আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব Androcap forty milligram capsule নিয়ে, যা পুরুষদের জন্য যৌন স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। Androcap forty milligram capsule বাংলাদেশের অন্যতম সুপরিচিত ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান renata pharmaceuticals limited উৎপাদন করে থাকে। Androcap forty milligram ক্যাপসুলের মধ্যে রয়েছে টেস্টোস্টেরন আনডিকানোয়েট, যা পুরুষদের শরীরে প্রাকৃতিকভাবে উৎপন্ন হরমোন টেস্টোস্টেরনের ঘাটতি পূরণ করে। Androcap forty milligram capsule মূলত টেস্টোস্টেরনের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়, তবে এর ব্যবহার আরও বিস্তৃত। চলুন জেনে নিই এর কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার। টেস্টোস্টেরনের অভাবে পুরুষদের যৌন ইচ্ছা এবং সক্ষমতা কমে যেতে পারে। Androcap forty milligram capsule এই ঘাটতি পূরণ করে, পুরুষদের যৌন ইচ্ছা বৃদ্ধি করে এবং যৌন শক্তি বাড়ায়। ইরেকটাইল ডিসফাংশন সমাধান। টেস্টোস্টেরনের অভাবে পুরুষদের মধ্যে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা দেখা দিতে পারে। Androcap forty milligram capsule এই সমস্যা সমাধানে সহায়ক, পুরুষদের যৌনশক্তি ফিরিয়ে আনে এবং সুস্থ যৌন জীবন নিশ্চিত করে। শুক্রাণুর গুণগত মান উন্নয়ন করা। টেস্টোস্টেরনের অভাবে শুক্রাণুর গুণগত মান কমে যেতে পারে, যা সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। Androcap forty milligram capsule শুক্রাণুর গুণগত মান উন্নত করে, পুরুষদের প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। Muscle growth. Testosterone hormone muscle building এবং শরীরে ফ্যাট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Androcap forty milligram capsule শরীরের মাসল মাস উন্নয়ন এবং ফ্যাট কমাতে সাহায্য করে। শক্তি বৃদ্ধি। টেস্টোস্টেরনের অভাবে শরীরে দুর্বলতা ও ক্লান্তি আসতে পারে। Androcap forty milligram capsule capsule শারীরিক শক্তি বৃদ্ধি করে এবং ক্লান্তি দূর করে সক্ষমতা বৃদ্ধি করে। মেজাজ উন্নতি। টেস্টোস্টেরনের অভাবে মেজাজ খারাপ হতে পারে, ডিপ্রেশন এবং অ্যাংজাইটি বৃদ্ধি হতে পারে। Androcap forty milligram capsule মেজাজ মেজাজ উন্নত করে এবং মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। হাড়ের ঘনত্ব বৃদ্ধি। টেস্টোস্টেরন হরমোন হাড়ের ঘনত্ব বাড়াতে সহায়ক। Androcap forty milligram capsule হাড়ের মজবুতত্ব বাড়াতে এবং হাড়ের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য। টেস্টোস্টেরনের সঠিক মাত্রা বজায় থাকলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। Androcap forty milligram capsule রক্ত সঞ্চালন উন্নত করতে এবং কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। ডাক্তারের নির্দিষ্ট পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা প্রয়োজন। সাধারণত প্রতিদিন এক থেকে দুইটি ক্যাপসুল খেতে বলা হয়ে থাকে, কিন্তু আপনি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। প্রত্যেকটি ওষুধের মতো Androcap forty milligram ক্যাপসুলের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মেজাজ পরিবর্তন, ক্ষুধামান্দ্য এবং কিছু ক্ষেত্রে রক্তচাপ বেড়ে যাওয়া।
সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। Androcap forty milligram capsule পুরুষদের জন্য নির্ধারিত, তাই গর্ভবতী ও স্তনদানকারী নারীদের জন্য এটি প্রযোজ্য নয়। এই ছিল Androcap forty milligram ক্যাপসুলের যৌন সমস্যার সমাধান এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যবহার সম্পর্কে তথ্য। আশা করি আপনাদের জন্য উপকারী হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।